আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ লাইটটা দে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে গাড়িটির ভিডিও যখন করছি, ঠিক মাগরিবের আজানের আগে। গাড়িটি খুবই সুন্দর সাউন্ড এবং একদম ক্লিয়ার একটা বাইক। এই গাড়ি বাইকটির হচ্ছে সামনের যেই টায়ার দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত গাড়ির সাথেকার, যে কেন্ডা আপনার হচ্ছে চায়না। আর গাড়ির যে টাঙ্কি টাঙ্কি দেখতে পাচ্ছেন এগুলো সব অরিজিনালি আছে এবং ভিতরে ফ্রেশ আছে। সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করব। এবং গাড়িটা কিন্তু কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার কাগজ। আর আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এইটা হচ্ছে আপনার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের যে গেট, আর এটা হচ্ছে আমাদের আলমডাঙ্গার পল্লী বিদ্যুৎ অফিস, তিনতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। আর ব্যাক ঘুরে ট্রেন স্টেশন। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের বাইকের ভিডিও দেখেন তারাও আপনারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। ট্রেনেও আসতে পারেন, বাসেও আসতে পারেন। খুলনাগামী যত ট্রেন যায় সব আমাদের আলমডাঙ্গা হয়ে আপনাদের যায়। আরও এখানে যেগুলা বাইক আপনাদের আমি দিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইতে পারেন, আর যার যেটা পছন্দ দেওয়া যাবে। একটা বাজাজ বক্সার আছে কম টাকার ভিতরে। আর এগুলো সব তিন মাস পাঁচ মাস বয়সের। ডিসকভার থার্টি ফাইভ আছে, টোয়েন্টি ফাইভ আছে, মেট্রো আছে। তো আর আরেক্সের একটা কাজ চলছে, যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো দেখেন, আমি শুধু আরেক্স নিয়েই থাকি। গাড়িটার মডেল হচ্ছে ষোলোর মডেল এবং ষোলো থেকে ছাব্বিশ ফুল টাকার কাগজ। আর এটা হচ্ছে আপনার আমাদের কুষ্টিয়ার নাম্বার। তো অনেকে মনে করেন আমার কুষ্টিয়া জেলার ভিতরে, না, আমাদের চুয়াডাঙ্গা জেলার ভিতরে, আমাদের পাশের জেলা কুষ্টিয়া। এবং কুষ্টিয়া আমাদের এখান থেকে যে হাইওয়ে রোড দেখতে পাচ্ছেন, হাইওয়ে রোড এখান থেকে চুয়াডাঙ্গা হচ্ছে আঠারো কিলোমিটার, আর এইদিকে গেল হচ্ছে আপনার কুষ্টিয়া, কুষ্টিয়া হচ্ছে তিরিশ কিলোমিটার। তো আমাদের হচ্ছে আলমডাঙ্গা হচ্ছে কুষ্টিয়ার সাথে লাগানো আর কি। এবং তিরিশ কিলোমিটার মতো পথ কুষ্টিয়া। এবং কুষ্টিয়া তো আলমডাঙ্গা বাস সবসময় পাওয়া যায় পনেরো মিনিট পর পর। এসে আপনার সামনের মাঠঘাট, কোনো ভাঙাচোরা আছে কিনা আপনাদেরকে দেখাই দিচ্ছে। এবং টাঙ্কির কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং গাড়িগুলো চালায় কিন্তু অনেক সুন্দর, এবং ইঞ্জিন সাউন্ড, ইঞ্জিন খুবই সুন্দর।
চালানো দেখায় লাভ নাই। বিশ হাজার কিলোমিটার রানিং দেখা যাচ্ছে। পুরাতন গাড়ি আসলে চালায় দেখানো লাভ নেই। টায়ার এখনো সামনে টায়ার এখনো অরিজিনাল আছে এতটুকু। এবং সামনের যে লগোটা কিন্তু অনেক বেশিরভাগ গাড়ি থাকে না, যে Dayang যে লগোটা, এই লগোটাও আছে। এবং গাড়ি সুন্দর করে তেল ফিল্টার ছিল না, আমি তেল ফিল্টার টিল্টার দিয়ে দিছি। আপনারা যখন এখন বাইক চালাইতেছেন অবশ্যই অবশ্যই তেল ফিল্টার ইউজ করবেন। বর্তমানে তেলের যে ঝামেলা, অবশ্যই তেল ফিল্টার ইউজ করবেন এবং তিন মাস চার মাসের ভিতরে ফিল্টারটা চেঞ্জ করার চেষ্টা করবেন। আর পেছনে মাঠগার্ড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। না, ভাঙাচোরা কোনো মাল এই গাড়িতে নেই, আপনার একবারে নতুনের মতোই আছে। দুটা হাইড্রোলিক দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো এবং খুবই সুন্দর। আর এই যে সারি গাড়ি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কোনো ভাঙাচোরা নেই। আর এই যে ইয়ে টিয়ে পেছনের যেই মাঠগার্ডের সাথে ব্যাকলাইট, তারপরে এই যে ব্যাকলাইট থেকে স্ট্যান্ড থেকে খুবই সুন্দর। নাম্বারটা একেবারে নতুন করে তোলা এবং নাম্বারটা আছে ফুল টাকার কাগজ, digital number plate, smart card, একবারে ষোলো থেকে ছাব্বিশ, ফুল টাকার কাগজ। আর এই হচ্ছে আপনার পিছনের টায়ার। আর এই হচ্ছে আপনার গাড়ির ইয়ে চেন কভারের মধ্যে কোনো জায়গায় কোনো ভাঙাচোরা নেই। এলাই চাক্কার গাড়ি এবং মোটা ব্যান্ডের গাড়ি। এই যে এটা হচ্ছে মোটা ব্যান্ড, আর একটা আছে চিকন ব্যান্ড। আপনাদের একটু সাউন্ডটা একটু শোনায় দেখাই গাড়িটি। এই শীতকালে এত কম্প্রেসার না, একেবারে আপনার সিগন্যাল লাইট থেকে শুরু করে সব কিছু কিন্তু লাইট টাইট সব কিছুই আছে, যদিও বা বন্ধ হয়ে গেল। আপনার লাইটটা আরেকবার দেখাই দিই। হাই লো লাইট সব কিছু কিন্তু আছে, এটা কোনো কিছু মিসিং নেই আর।
এবং গাড়ি কিন্তু খুবই সুন্দর সাউন্ড। আপনাদের নিয়ে এক টাকারও কাজ নাই। আর আমার হচ্ছে নতুন ইঞ্জিন অয়েল টয়েল সব কিছু ভরে দিচ্ছি, মোটামুটি এখন কোনো খরচ নেই, শুধু তেল ভরবে না চালাবেন। সিট টিট সুন্দর করে বাধাই করা আছে। তো আমাদের ঠিকানায় যারা আসতে চাচ্ছেন, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের সামনে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন কুরিয়ারেও নিতে পারেন। গাড়ির রেট রাখছি হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, একদম হালকা কিছু সম্মানই করা যাবে। ফুল টাকার কাগজ সহ একটা এইটি সিক্স বাইক, একদম নতুনের মতো। এবং যারা কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনাদের যে ডিস্ট্রিক্ট হোক, চৌষট্টি ডিস্ট্রিক্ট, চৌষট্টি ডিস্ট্রিক্টেই দেওয়া সম্ভব। জেলা শহর থেকে আপনারা রিসিভ করবেন। ওখানে যাওয়ার পর গাড়িতে যাওয়ার পরে আপনাদের কাছে কুরিয়ারের লোকজন আপনাদের কাছে কল দিবে, ভাই আপনার গাড়িটি চলে আসছে, আপনারা রিসিভ করেন। দশ হাজার টাকা যেহেতু অ্যাডভান্স করুন, আর বাদ বাকি টাকা কন্ডিশন লিখে দেওয়া হবে, বাদ বাকি টাকা আপনারা দিয়ে আপনারা গাড়িটি রিসিভ করতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের ঠিকানায়, এই হচ্ছে আমাদের দোকানটা, ঠিক প্রথম যে দোকানটা এটা, এটা বাস টার্মিনালের যে গেট। আর এটা হচ্ছে আমাদের আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। আপনারা আলমডাঙ্গা নামার পরে পল্লী বিদ্যুৎ অফিস বললেই আপনাদের এখানে নামায় দেবে কর্নারটা। এবং এই যে এই দোকানটা হচ্ছে আমার বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero, এই নাম্বারে আপনারা কল দিয়েন। যারা প্রবাসী ভাইদের আছেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপেও দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।